স্বাধীনতা দিবসের আগে রেড রোডে শেষ মুহূর্তের প্রস্তুতি, প্যারেডের মহড়া, নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে রেড রোডে কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা সহ কলকাতা পুলিশের শীর্ষ কর্তারা।
Shri Manoj Kumar Verma, IPS, has arrived.
স্বাধীনতা দিবসেই এই রেড রোডেই প্যারেড হয় এবং সেই প্যারেড হওয়ার আগে রীতিমতো শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে রেড রোডে চলছে প্যারেডের মহড়া এবং সমস্ত নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে বহু মানুষের সমাগম হয়।
In today's parade, Nari Shakti, women's power will be showcased by our police forces.
মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকেন এবং পরিস্থিতি, সমস্ত নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ রেড রোডে পৌঁছলেন স্বয়ং police commissioner Manoj Verma.
There will be Kolkata Police Rapid Action Force Ladies Wing, nationally renowned and famed power lifter.
দেখতে পাচ্ছেন একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, প্যারেডের মহড়া চলছে রেড রোডে। 15ই আগস্ট রয়েছে প্যারেড।
Shri Manoj Kumar Verma, IPS, তাকে আমরা স্বাগত জানাই। Commissioner of Police Kolkata, Shri Manoj Kumar Verma, IPS, has arrived. In today's parade, Nari Shakti, women's power will be showcased by our police forces.
সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা Dasgupta. Pritha, রীতিমতো শেষ মুহূর্তের প্রস্তুতি রেড রোডে, প্যারেডের মহড়ার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন police commissioner Manoj Verma.
There will be Kolkata Police Rapid Action Force Ladies Wing.
একেবারে তাই। দেখো, স্বাধীনতা দিবসের আগে প্রতি বছর যেরকম প্রস্তুতি নয়, যেটা কি আছে না আছে, যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটা দেখতে প্রতি বছরই 15ই আগস্টের আগে একবার কলকাতা পুলিশ কমিশনার আসেন। এবছরও তিনি এসেছেন। প্রস্তুতি শুরু হয়েছে এবং যেভাবে 15ই আগস্ট।
একেবারে পৃথা, ধন্যবাদ। আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব।